গর্ভ শুধু একটি শরীর নয়, এটি এক নতুন প্রাণের পৃথিবীতে আগমনের দরজা। আর সেই দরজার চাবি থাকে একমাত্র মায়ের হাতে। কিন্তু আশ্চর্যের বিষয়, গর্ভবতী নারীরা অনেক সময় অজান্তেই এমন একটি ভুল করেন যা তাদের অনাগত সন্তানের সর্বনাশ ডেকে আনে। হ্যাঁ, একটি মাত্র ভুল এতটাই সাধারণ, এতটাই অদৃশ্য যে অধিকাংশ মা বুঝতেই পারেন না এই ভুলটি সন্তানের মস্তিষ্ক, স্বভাব, এমনকি ভবিষ্যৎ জীবনকেও অন্ধকার করে দিতে পারে। গর্ভগীতা বলে, মায়ের আচরণে সন্তানের ভাগ্যের প্রথম লিখন। আজ আপনি জানবেন সেই ভুলটি কি, যে ভুলটি এড়াতে পারলে বদলে যাবে শিশুর আগামী জীবন, আর না জানলে ছায়া নেমে আসবে পুরো পরিবারে। শেষ পর্যন্ত দেখুন, কারণ এই সত্যটি প্রতিটি মা, প্রতিটি পরিবার, প্রতিটি নারীর জানার অধিকার রাখে। তো চলুন শুরু করা যাক। রাত 12টার পর গর্ভবতী নারীরা কোন কাজটি করা নিষেধ, জানুন গর্ভগীতাতে কি বলছে। রাতের অন্ধকার কখনো শুধু রাত নয়, মানুষ ঘুমিয়ে পড়লেও প্রকৃতির কিছু শক্তি তখন জেগে ওঠে। গর্ভে সন্তান ধারণ করা নারী তখন দ্বিগুণ সংবেদনশীল, কারণ তার শরীর নয়, তার চেতনা তখন এক নতুন প্রাণের রক্ষণাবেক্ষণ করছে। তাই তো গর্ভগীতা বলে, রাত্রি দ্বাদশ পর্ব অতিক্রমে সতর্ক থাকিবে। কিন্তু কেন? কোন কাজটি রাতে নিষেধ এবং কেন সেই এক ভুল ভবিষ্যৎ সন্তানের স্বভাব, মানসিকতা, এমনকি সৌভাগ্য প্রভাব ফেলতে পারে? আজকের এই দীর্ঘ ভিডিওতে আমরা জানব গর্ভগীতার সেই গোপন সতর্কতা। যখন প্রকৃতি বদলে যায়, গর্ভগীতা অনুযায়ী রাত 12টা হলো নিশি সংক্রমণ কাল, যখন সূক্ষ্ম শক্তির চলাচল বাড়ে। দেহের 5 প্রকার বায়ু, প্রাণ, অপান, সমান, উদান, ব্যান অস্থির থাকে। মানসিক স্থিতি দুর্বল হয়। গর্ভস্থ শিশুর মস্তিষ্কে স্মৃতি আবেগের ছাপ পড়ার সম্ভাবনা বেশি থাকে। বৈজ্ঞানিকভাবে রাত 12টার পর শরীরের মেলাটোনিন হরমোন সর্বোচ্চ থাকে। হঠাৎ আলো, শব্দ বা উত্তেজনা গর্ভস্থ শিশুর হার্টবিট বাড়িয়ে দিতে পারে। মায়ের স্নায়ু দ্রুত ক্লান্ত হয়। এই সময়কে এই জন্য মাইন্ড ইম্প্যাক্ট জোন বলা হয়, যেখানে ছোট্ট উত্তেজনাও শিশুর ভবিষ্যৎ স্বভাবকে প্রভাবিত করতে পারে।
গর্ভগীতা কি বলে? নিষেধ কাজটি কি? গর্ভগীতার ষষ্ঠ অধ্যায়ে একটি লাইন আছে, নিষার্ধ পর্বে গর্ভবতী নারী বিবাদ, শ্রবণ, ক্লেশ ও শোকার্ত কর্ম পরিহার করিবে। অর্থাৎ রাত 12টার পর গর্ভবতী নারীর জন্য একমাত্র কঠোর নিষেধ কাজ হল মনকে উত্তেজিত করে এমন কাজ করা। এর অন্তর্গত ভয়ঙ্কর বা দুঃখের ভিডিও, গল্প দেখা, অপরাধ কাহিনী, দুর্ঘটনা, মৃত্যুর ভিডিও, দুঃখজনক সংবাদ, ক্রাইম পডকাস্ট, এসব শিশুর সিম্প্যাথেটিক নার্ভ সিস্টেমে ভয় প্রবণতা তৈরি করে। ঝগড়া বা তর্ক শোনা, স্বামী স্ত্রী তর্ক, পরিবারে চিৎকার অথবা টিভিতে উচ্চস্বরে বিতর্ক অনুষ্ঠান। গর্ভগীতায় বলা হয়েছে, যা মা শুনে সন্তান তা বীজের মতো ধারণ করে। দুঃখ, কান্না করা বা নেতিবাচক চিন্তায় ডুবে থাকা, রাত 12টার পর মানসিক চাপ শিশুর উপর সরাসরি পড়তে পারে। একা নিঃসঙ্গভাবে দীর্ঘক্ষণ জেগে থাকা, এই সময় অতিরিক্ত চিন্তা শিশুর মস্তিষ্কের ইমোশনাল অংশকে প্রভাবিত করে। কেন মধ্যরাতে এসব নিষেধ? গর্ভগীতার গভীর ব্যাখ্যা। গর্ভগীতা বলে, যা নারী রাত্রি দ্বাদশ পর্বে প্রত্যক্ষ করে তার ছায়া গর্ভে প্রবেশ করে। অর্থাৎ মা যা দেখে শিশুর অবচেতন মনে তার একটি দুর্বল ছাপ রয়ে যায়। এই জন্য মধ্যরাতে ভয় শিশুকে উদ্বিগ্ন স্বভাবের করতে পারে, কান্না শিশুকে অকারণে দুর্বল মানসিকতা দিতে পারে, ক্রোধ ভবিষ্যৎ রাগী অধৈর্য করতে পারে, তর্ক শিশুর হৃদয়ে অস্থিরতা জন্মাতে পারে। বৈজ্ঞানিক ব্যাখ্যায় মধ্যরাতে শিশুর ব্রেন নিউরনের সংযোগ দ্রুত তৈরি হয়। মায়ের প্রতিটি আবেগ রাসায়নিক সিগন্যাল আকারে শিশুর শরীরে পৌঁছে যায়। কোন কাজগুলো অবশ্যই এড়াতে হবে রাত 12টার পর? মুঠোফোনে দীর্ঘক্ষণ স্ক্রল করা, রাতের নীল আলো দেহের ক্লক নষ্ট করে। সামাজিক মাধ্যমে ড্রামা, নেগেটিভ বা রিল ও ভিডিও দেখা, জোরে কথা বলা, হাসাহাসি বা উত্তেজিত হওয়া, ভয় বা উদ্বেগ তৈরি করে এমন কন্টেন্ট দেখা, নেশা, ধূপ, অ্যারোমা অতিরিক্ত ব্যবহার, অসুন্দর অশান্ত পরিবেশে বসে থাকা, এসব অনুচিত। গর্ভগীতার নির্দেশনা, রাত 12টার পর কি করা উচিত?
শান্ত পরিবেশে থাকা, হালকা আলো, কম শব্দ, ঈশ্বরের নাম জপ করা, রাম, কৃষ্ণ, শিব, ব্রহ্ম যে নামে বিশ্বাস, এতে শিশুর ভবিষ্যৎ মস্তিষ্কে ইতিবাচক ছাপ পড়ে। গভীর শ্বাস নেওয়া বা ধ্যান 10 মিনিটও যথেষ্ট। মধুর বা শান্তিময় সঙ্গীত শোনা, ফ্লুট, ওম চ্যাটিং, ভক্তিমূলক মন্ত্রস্বর, পজিটিভ চিন্তা করা, আমার সন্তান শক্তিশালী হবে, সৎ হবে, শান্ত হবে। মায়ের প্রতিটি ভাবনা শিশুকে গঠন করে। একটি বাস্তব গল্প, গর্ভগীতার সতর্কতার প্রমাণ। অনেক বছর আগে এক পুরাতন পরিবারে এক মা প্রতিদিন রাত জেগে ভৌতিক ধারাবাহিক দেখতেন। সন্তান জন্মানোর পর রাতে সহজেই ভয় পেত, একা থাকতে পারত না, হঠাৎ শব্দে কেঁপে উঠত। স্কুলে খুবই সেন্সিটিভ ছিলেন। পরিবারের বড়রা বলতেন, এই ছেলেটার স্বভাব তো জন্মের আগেই গড়ে উঠেছে। গর্ভগীতা ঠিক সেটাই বলে, মায়ের রাতের আবেগ শিশুর জীবনের প্রথম চরিত্রগত ভিত্তি। আজও কেন এই নিষেধ মানা হয়? ভারতের অনেক গ্রামে আজও বলা হয়, গর্ভবতী মেয়ে রাতে ভয় লাগানো বা কাঁদাকাটি জিনিস দেখবে না। বৈজ্ঞানিক হলেও এর মূল ভিত্তি গর্ভগীতা। প্রকৃতপক্ষে এই নিষেধ একটি গভীর মনোবৈজ্ঞানিক সত্য। গর্ভধারণ করা নারী শুধু একজন মা নন, তিনি এক সৃষ্টি শক্তির ধারক। তার প্রতিটি অনুভূতি, তার প্রতিটি চিন্তা, তার প্রতিটি রাত একটি নূতন মানুষের ভবিষ্যৎ তৈরি করে। তাই রাত 12টার পর গর্ভগীতা যে এক সতর্কতার কথা বলেছে, তা কোনো কুসংস্কার নয়, তা প্রকৃতির বিজ্ঞান ও আধ্যাত্মিকতার মিলিত জ্ঞান। মায়ের মন শান্ত থাকুক, শিশুর ভবিষ্যৎ আলোয় ভরে উঠুক। আমি ভিডিওটি এইখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে অবশ্যই লিখবেন। নমস্কার।